মুভির শুরুতে আমরা শিবাঙ্গী নামের একটি মেয়েকে দেখি, যিনি একজন সংবাদ প্রতিবেদক। এখানে শিবাঙ্গী একটি খবরের তদন্ত করতে কলকাতায় একটি বাড়ির সামনে আসে, যেখানে আগে থেকেই পুলিশ উপস্থিত ছিল। জানা যায় এই বাড়ি থেকে খুবই ভয়ঙ্কর ধরনের শব্দ শোনা যায়। কলকাতা পুলিশের একটি দল বাড়ির কাছে পৌঁছে যায়, মূলত খোঁজ নেওয়ার জন্য যে বাড়ির ভেতরে আসলে কি চলছে। সব পুলিশ অফিসার বাড়ির ভেতরে ঢুকে পড়ে, আর শিবাঙ্গী এবং তার ক্যামেরাম্যান অনিরুদ্ধ তাদের সাথে বাড়ির ভেতরে যায়। ভিতরে প্রবেশ করার পর পুলিশ সদস্যরা দরজা ভেঙে ভেতরে ঢোকে এবং সেখানে বসবাসকারী পরিবারের ছবি খুঁজে পায়। এখানে জানা যায় এই বাড়িতে চৌধুরী পরিবার বাস করত এবং তারা তিন মাস আগে কুর্শিয়ং বেড়াতে গিয়েছিল, কিন্তু এখনও তারা বাড়ি ফিরে আসেনি। হঠাৎ একটি মেয়ের চিৎকারের শব্দ শোনা যায়, যা শুনে সব পুলিশ অফিসার বাড়ির আরও ভেতরে প্রবেশ করে। শিবাঙ্গী এবং অনিরুদ্ধ ভেতরে যেতে চায়, কিন্তু পুলিশ তাদের বাইরে অপেক্ষা করতে বলে, কারণ ভেতরে বিপদ থাকতে পারে। শিবাঙ্গী জানায় যে প্রতিবেশীরা বলেছে চৌধুরী পরিবারের একটি মেয়ে রয়েছে, যার নাম গুঞ্জন, এবং সে নিখোঁজ। তখনই শিবাঙ্গী বাড়ির অন্য ঘর থেকে একটি শব্দ শুনতে পায়। শিবাঙ্গী এবং অনিরুদ্ধ সেই ঘরের দিকে এগো এবং সেখানে চৌধুরী পরিবারের ছবি দেখতে পায়। অনিরুদ্ধ শিবাঙ্গীকে সেখানে না যেতে বলে, কিন্তু শিবাঙ্গী তার কথা শোনে না এবং ভেতরে প্রবেশ করে। হঠাৎ তারা মিস্টার এবং মিসেস চৌধুরীকে দেখতে পায়, যারা বিছানার নিচে লুকিয়েছিল এবং খুবই ভীত ছিল। পুলিশও সেখানে উপস্থিত হয় এবং শিবাঙ্গী ও অনিরুদ্ধকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে। শিবাঙ্গী অনিরুদ্ধকে জানায় এই বাড়ি থেকে বিভিন্ন ধরনের ভয়ঙ্কর শব্দ শোনা যায় এবং মিস্টার এবং মিসেস চৌধুরী এখানে খুব ভীত অবস্থায় পাওয়া গেছে, যার মানে বাড়ির ভেতরে কিছু না কিছু আছে যা তাদের ভয় দেখাচ্ছে। শিবাঙ্গী সিদ্ধান্ত নেয় যে পুলিশ চলে যাওয়ার পরে তারা আবার বাড়ির ভেতরে তদন্ত করবে। পুলিশ চলে যাওয়ার পর শিবাঙ্গী এবং অনিরুদ্ধ চুপিসারে বাড়ির ভেতরে প্রবেশ করে। সেখানে তারা পুরো বাড়ি ঘুরে দেখে এবং একটি ঘড়ি দেখতে পায়। ঘড়ির পাশে একটি লাল কাপড়ে মোড়ানো চৌধুরী পরিবারের কিছু জিনিস এবং একটি মোবাইল ফোন খুঁজে পায়। এই ফোনটি নিয়ে তারা বাড়ি থেকে বেরিয়ে আসে। শিবাঙ্গী অনেক ভিডিও ফুটেজ সংগ্রহ করে এবং বাড়ি ফিরে যায়। বাড়ি পৌঁছানোর পর একটি অজানা ব্যক্তি তাকে ফোন করে এবং হুমকি দেয় যে সে যেন বাড়ি থেকে জোগাড় করা সব প্রমাণ এবং ভিডিও মুছে ফেলে, নাহলে তার জীবন বিপন্ন হবে। কিন্তু শিবাঙ্গী ভয় পায় না এবং বলে যে সে তার কাজ চালিয়ে যাবে। এরপর ফোন কেটে দেয়। শিবাঙ্গীর মা তাকে ফোন করে এবং খুব ভীতভাবে জানায় যে কিছু রাজনীতিবিদরা শিবাঙ্গীর পেছনে লেগেছে। কিন্তু শিবাঙ্গী তার মাকে বুঝিয়ে বলে যে এটি তার কাজের অংশ। তার মা রাহুলের কথা জানতে চায় যে শিবাঙ্গীর প্রেমিক। কিছু সময় পর বাড়ির মালিক বাড়ি ভাড়া নিতে আসে, কিন্তু শিবাঙ্গী তাকে বলে যে পরদিন টাকা দেবে। পরদিন শিবাঙ্গী মিস্টার দত্ত নামে একজনকে ফোন করে যে তাকে ওই বাড়ির বিষয়ে তথ্য দিয়েছিল।
মিস্টার দত্ত জানান যে মিস্টার এবং মিসেস চৌধুরীর মানসিক অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে তাদের মানসিক হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছিল। মিস্টার দত্ত শিবাঙ্গীকে মানসিক হাসপাতালের ঠিকানা দেন, যেখানে মিস্টার এবং মিসেস চৌধুরীকে রাখা হয়েছে। পরদিন শিবাঙ্গী মানসিক হাসপাতালে পৌঁছে যান এবং সেখানে মিস্টার এবং মিসেস চৌধুরীর সঙ্গে তার দেখা হয়। মিস্টার এবং মিসেস চৌধুরী খুব আতঙ্কিত ছিলেন এবং বারবার তাদের মেয়ে গুঞ্জনের নাম নিচ্ছিলেন। শিবাঙ্গী জিজ্ঞাসা করেন, আপনাদের সঙ্গে ঠিক কী ঘটেছিল? মিসেস চৌধুরী জানান, তাদের মেয়ে গুঞ্জনকে কোনো আত্মা তুলে নিয়ে গেছে। এখানেই গল্পের পুরো ঘটনা জানানো হয়। মিস্টার চৌধুরী জানান, তারা তাদের মেয়ে গুঞ্জনকে নিয়ে কুর্শিয়ং ভ্রমণে গিয়েছিলেন। এখানে ফ্ল্যাশব্যাক দেখানো হয়। মিস্টার এবং মিসেস চৌধুরী তাদের মেয়ে গুঞ্জনকে নিয়ে কুর্শিয়ংয়ের পাহাড়ে ঘুরছিলেন এবং তারা তাদের মেয়ের ছবি তুলছিলেন। হঠাৎ তারা লক্ষ্য করেন যে গুঞ্জন তাদের সঙ্গে নেই। তারা মেয়েকে খুঁজতে শুরু করেন। কিছুটা দূর খোঁজার পর তারা একটি পুতুল দেখতে পান, যেটি গুঞ্জনের ছিল। পুতুলটি দেখে তারা বুঝতে পারেন যে গুঞ্জনকে কেউ মেরে ফেলেছে। বর্তমান সময়ে মিস্টার চৌধুরী শিবাঙ্গীকে জানান, আমরা পুলিশের ইন্সপেক্টর তামাকে আমাদের মেয়ের বিষয় জানাই এবং ইন্সপেক্টর তামা আমাদের মেয়েকে খুঁজে বের করার চেষ্টা করেন, কিন্তু তার কোনো খোঁজ মেলেনি। এরপর শিবাঙ্গী সেই ফোনটি বের করেন, যেটি চৌধুরীর বাড়ি থেকে পাওয়া গিয়েছিল। ফোনটি দেখে মিস্টার এবং মিসেস চৌধুরী আরও ভয় পেয়ে যান এবং সেখান থেকে চলে যান। শিবাঙ্গীর কিছুই বুঝতে পারছিল না যে সেই ফোনে এমন কি ছিল যা দেখে তারা এতটা আতঙ্কিত হয়ে গেলেন। শিবাঙ্গী সেই ফোনটি একটি দোকানে নিয়ে যান। দোকানদার ফোনটি চালু করেন, কারণ ফোনটি বহুদিন ধরে বন্ধ ছিল। দোকানদার আরও জানান যে ফোনটির সার্কিট বোর্ড নষ্ট হয়ে গিয়েছে এবং এটি মেরামত করতে কয়েকদিন সময় লাগবে। পরদিন সকালে শিবাঙ্গী তার সহকর্মী মিঠুনকে ফোন করেন এবং গুঞ্জনের বিষয় জানান। তিনি মিঠুনকে গুঞ্জন সম্পর্কে সমস্ত তথ্য বের করার জন্য বলেন। মিঠুন জানান যে কুর্সিয়ংয়ে একটি বাড়ি আছে, যেটির নাম গোমেস হাউস। সেখান থেকেই গুঞ্জন নিখোঁজ হয়েছে। আশেপাশের সবাই বলে এই বাড়ির চারপাশে কালো ছায়া ঘোরাফেরা করে। মিঠুন আরও বলেন, পুলিশ এই বাড়ি তদন্ত করেছিল, কিন্তু কিছুই খুঁজে পায়নি। শিবাঙ্গী কুর্সিয়ং যাওয়ার সিদ্ধান্ত নেন এবং মিঠুনকেও তার সঙ্গে যেতে বলেন। কিন্তু মিঠুন পরদিন কলকাতা যাচ্ছিলেন, কারণ তার মায়ের অপারেশন ছিল। মিঠুন শিবাঙ্গীকে তার বন্ধু সোনাম থাপার নম্বর দেন এবং বলেন, এই লোকটি তোমার সাহায্য করবে। এরপর শিবাঙ্গী তার অফিসে যান এবং তার বসকে গুঞ্জনের বিষয় জানান যে গুঞ্জন কুর্সিয়ং থেকে নিখোঁজ হয়েছে।
শিবাঙ্গী তার বসের কাছে কুর্শিয়াং যাওয়ার অনুমতি চান, যাতে গুঞ্জনের বিষয়ে তথ্য সংগ্রহ করা যায় এবং রিপোর্ট তৈরি করা যায়। তার বস শিবাঙ্গীর কাজ দেখে মুগ্ধ হন এবং তাকে কুর্শিয়াং যাওয়ার অনুমতি দেন। তিনি বলেন, তোমার সাত দিন সময় আছে। পরদিন সকালে শিবাঙ্গী কুর্শিয়াং পৌঁছান এবং সোনাম থাপার সঙ্গে দেখা করেন। সোনাম তাকে হোটেলে নিয়ে যাওয়ার সময় শিবাঙ্গী লক্ষ্য করেন যে চৌধুরীর বাড়ি থেকে পাওয়া সেই ফোনটি হঠাৎ বেজে উঠছে। তিনি অবাক হয়ে যান, কারণ ফোনে কোনো সিম ছিল না, তবুও ফোনটি বাজছিল। শিবাঙ্গী সোনামকে জিজ্ঞেস করেন, তুমি কি ভূত প্রেতে বিশ্বাস কর? সোনাম বলেন, এটি পাহাড়ি এলাকা, এখানে ভূত প্রেতের অস্তিত্ব রয়েছে। শিবাঙ্গী গোমেস হাউস সম্পর্কে জানতে চান। সোনাম জানান, এই বাড়ি খুব ভয়ঙ্কর। বিশ বছর আগে এখানে দুটি শিশুর মৃত্যু হয়েছিল। এরপর বাড়িতে এক লেখক এসেছিলেন, যিনি শিশুদের নিয়ে গল্প লিখতেন। কিন্তু বিশ বছর আগে সেই লেখক অদৃশ্য হয়ে যান এবং তারপর থেকে এই বাড়ি থেকে অদ্ভুত ও ভয়ঙ্কর শব্দ শোনা যায়। সন্ধ্যা হতে থাকে। সোনাম হোটেলে যাওয়ার পরামর্শ দেন, কিন্তু শিবাঙ্গী তাকে গোমেস হাউসে নিয়ে যেতে বলেন, কারণ তিনি জানেন যে গুঞ্জন সেখান থেকেই নিখোঁজ হয়েছে। সোনাম গাড়ি নিয়ে গোমেস হাউসের দিকে এগোন, কিন্তু বাড়ির কাছাকাছি গিয়ে তিনি গাড়ি থামিয়ে দেন। শিবাঙ্গী লক্ষ্য করেন যে বাড়ির ভেতরে আলো জ্বলছে। তাকে মনে হয় বাড়ির ভেতরে কেউ আছে। তখন সেই ফোনে আবার একটি বার্তা আসে। তাতে লেখা ছিল যে মেয়েটিকে তুমি খুঁজছ সে বন্দী অবস্থায় আছে। এরপর শিবাঙ্গী পুলিশের কাছে যান এবং ইন্সপেক্টর তামাংয়ের সঙ্গে দেখা করেন। তিনি তামাংকে গুঞ্জনের বিষয়ে সব বলেন এবং জানান, গুঞ্জন গোমেস হাউস থেকে নিখোঁজ হয়েছে। ইন্সপেক্টর তামাং জানান, এই বাড়ি অ্যান্টনি গোমেস নামে এক লেখকের ছিল। তিনি শিশুদের উপর বই লিখতেন, কিন্তু বিশ বছর আগে তিনি নিখোঁজ হয়ে যান। আমরা তাকে অনেক খুঁজেছি, কিন্তু কিছুই জানতে পারিনি। তামাং আরও জানান, তার একটি বই আমরা পুলিশ হেফাজতে রেখেছি। শিবাঙ্গী বইটি পড়তে শুরু করেন। তিনি বলেন, আজ আমি গোমেস হাউস গিয়েছিলাম এবং বাড়ির ভেতরে আলো জ্বলছিল। শিবাঙ্গী তামাংকে আবার তদন্ত শুরু করতে বলেন, কিন্তু তামাং বলেন, বাড়িটি বিশ বছর ধরে বন্ধ। বাড়ির আশেপাশে আরও মেয়েদের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গেছে, কিন্তু আমরা কিছুই জানতে পারিনি। শিবাঙ্গী বইটি পড়তে থাকেন এবং তাতে রনিন রদ্রিগেজের বিষয়ে লেখা দেখতে পান। তামাং জানান, রনিন রদ্রিগেজ এখন আর বেঁচে নেই, কিন্তু তার ছেলে এখনও জীবিত। তিনি একটি চার্চে ফাদার হিসেবে কাজ করেন।
শিবাঙ্গী সেই বইটি নিজের কাছে রাখার অনুমতি চায় এবং ইন্সপেক্টর তামাং তাকে সেই বইটি নিজের কাছে রাখার অনুমতি দেন। বইটি নিয়ে শিবাঙ্গী তার হোটেলের দিকে ফিরে যায়। হোটেলে পৌঁছে শিবাঙ্গী দেখে পুরো হোটেলে আর কোনো অতিথি নেই। হোটেলের ওয়েটার জানায় যে এখন বর্ষার সময় চলছে, তাই এখানে তেমন কেউ আসে না। সেই সঙ্গে ওয়েটার এটাও জানায় যে হোটেলের সমস্ত স্টাফ রাত আটটার আগেই চলে যাবে এবং তার আগে শিবাঙ্গীর যদি কিছু খাবার প্রয়োজন হয় তবে দ্রুত অর্ডার দিতে হবে। শিবাঙ্গী কিছু সময় চেয়ে নিয়ে তার ঘরে চলে যায়। কিছুক্ষণ পর শিবাঙ্গীর প্রেমিক রাহুল তাকে ফোন করে এবং তার শরীরের অবস্থা জানতে চায়, কারণ শিবাঙ্গীর শরীর একটু খারাপ ছিল। তখন দরজায় কেউ ধাক্কা দেয়। শিবাঙ্গী দরজা খুলতেই দেখে বাইরে কেউ নেই। সে নিচের তলায় আসে এবং দেখে যে কিছুক্ষণ আগে যে ওয়েটারের সঙ্গে কথা বলেছিল তার মৃতদেহ মেঝেতে পড়ে রয়েছে। শিবাঙ্গী পেছনে ফিরে তাকালে দেখতে পায় সেই ওয়েটারের ভূত তার সামনে দাঁড়িয়ে আছে। এটি দেখে শিবাঙ্গী চিৎকার করে ওঠে। তখন বোঝা যায় যে শিবাঙ্গী আসলে একটি দুঃস্বপ্ন দেখছিল। পরদিন সকালে শিবাঙ্গী গোমেস হাউস এ যায় গুঞ্জনের ব্যাপারে আরও তথ্য সংগ্রহ করার জন্য। সেখানে পৌঁছে দেখে পুরো বাড়ি বন্ধ। শিবাঙ্গী সেখানে নিজের ভিডিও রেকর্ড করে এবং জানায় যে এই বাড়ি অ্যান্টনি গোমেসের, যে দুই শূন্য বছর আগে হারিয়ে গেছে এবং সম্প্রতি এখানে গুঞ্জন নামের একটি মেয়ে নিখোঁজ হয়েছে। পরে শিবাঙ্গী পাশের বাড়িতে যায় অ্যান্টনি সম্পর্কে জানতে। প্রতিবেশী জানায় অ্যান্টনি একজন শয়তান ছিল যে শিশুদের প্রতি খারাপ দৃষ্টিভঙ্গি রাখত এবং তাদের মেরে ফেলত। এরপর প্রতিবেশী রাগান্বিত হয়ে তার ঘরের ভেতরে চলে যায়। পরে শিবাঙ্গী পুলিশ স্টেশন থেকে নেওয়া বইটি পড়তে থাকে, যেখানে রনিন রড্রিগেজের নাম লেখা ছিল। এরপর শিবাঙ্গী রনিন রড্রিগেজের ছেলের বাড়ি যায়, যিনি এখন একজন ফাদার। শিবাঙ্গী তাকে তার বাবার সম্পর্কে জিজ্ঞাসা করে এবং অ্যান্টনির বইটি দেখায়। বইটি দেখে ফাদার রড্রিগেজ দরজা বন্ধ করে দেন এবং বলেন যে এ বিষয়ে কথা বলতে হলে তাকে চার্চে আসতে হবে। শিবাঙ্গী হতাশ হয়ে ফিরে আসে এবং হোটেলে পৌঁছে নিজের ডায়েরিতে গুঞ্জন সম্পর্কে যা কিছু জানতে পেরেছে তা লিখতে থাকে। এ সময় চৌধুরীর বাড়ি থেকে পাওয়া ফোনটিতে একটি বার্তা আসে, যেখানে লেখা থাকে, রাক্ষসটি মেয়েটির সম্পর্কে জেনে গেছে এবং তাকে হত্যা করে তার রক্ত পান করবে। বার্তাটি পড়ে শিবাঙ্গী অবাক হয়ে যায়। ঠিক সেই সময় ফোনটি বেজে ওঠে। ফোন ধরতেই শিশুর কান্নার আওয়াজ শোনা যায় এবং ঘরের লাইট নিজে থেকে জ্বলতে এবং নিভতে থাকে। শিবাঙ্গী খুবই আতঙ্কিত হয়। এরপর দরজায় কেউ আবার ধাক্কা দেয়। দরজা খুলে দেখে হোটেলের ওয়েটার খাবার নিয়ে এসেছে। ওয়েটার চলে যাওয়ার কিছুক্ষণ পর আবার দরজায় ধাক্কা শোনা যায়। দরজা খুলতেই কেউ নেই। তবে চৌধুরীর বাড়ি থেকে পাওয়া ফোনটি আবার বেজে ওঠে। এটি দেখে শিবাঙ্গী ভয় পেয়ে অজ্ঞান হয়ে পড়ে। পরে হোটেলের একজন কর্মচারী ডাক্তারকে ডাকেন এবং জানা যায় যে শিবাঙ্গী মা হতে চলেছে।
পরে একটি ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, রাহুল, যে শিবাঙ্গীর প্রেমিক এবং একজন শিল্পী, তার জীবনযাপন চালানোর জন্য শিবাঙ্গীর থেকে অর্থ নেয়। রাহুল অর্থ নিতে অস্বস্তি বোধ করে, কিন্তু শিবাঙ্গী তাকে ভালোবাসে বলে বিষয়টি নিয়ে বেশি ভাবে না। শিবাঙ্গী জানতে পারে সে গর্ভবতী, কিন্তু এই খবর রাহুলকে জানায় না। বর্তমান দিনে শিবাঙ্গী সেন্ট পল চার্চে ফাদার রড্রিগেজের সঙ্গে দেখা করতে যায়। তখন রাহুল তাকে ফোন করে এবং বলে যে সে শিবাঙ্গীর বাড়িতে পৌঁছেছে। শিবাঙ্গী তাকে চার্চে আসতে বলে। ফাদার তাকে স্বীকারোক্তি কনফেশন করতে বলেন। শিবাঙ্গী জানায় সে গর্ভবতী, কিন্তু সে এখনও বিবাহিত নয়। ফাদার বলেন, বিয়ের আগে সন্তান হওয়া গুনাহ, কিন্তু সন্তান ঈশ্বরের আশীর্বাদ, তাই শিগগিরই বিয়ে করতে বলেন। শিবাঙ্গী গুম হয়ে যাওয়া গুঞ্জনের ব্যাপারে ফাদারকে জানায়। ফাদার তাকে চার্চের বাইরে কথা বলার জন্য বলেন। বিকেলে ফাদার তাকে জানান যে অ্যান্টনি গোমেস তার বাবার ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং শিশুদের সম্পর্কে গল্প লিখতেন, তবে তিনি শিশুদের প্রতি খারাপ নজর রাখতেন। একথা শুনে রাহুল সেখানে পৌঁছে যায়। ফাদার শিবাঙ্গীকে বাড়ি ফেরার কথা বলেন। পথে শিবাঙ্গী খুব চিন্তিত ছিল, কারণ তার মনে হচ্ছিল সবকিছুর পেছনে কোন অতিপ্রাকৃত শক্তি কাজ করছে। হঠাৎ শিবাঙ্গী গোমেস হাউসে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে পৌঁছে দেখে বাড়ির বাইরে সরকারি সিলমোহর দেওয়া তালা ঝুলছে। রাহুল তাকে ফেরার জন্য বললেও শিবাঙ্গী সেদিন রাতে সেখানেই থাকার সিদ্ধান্ত নেয়। এদিকে সোনাম ভয় পেয়ে নিজের গাড়ি নিয়ে চলে যায়। শিবাঙ্গী সোনামকে থামানোর চেষ্টা করে, কিন্তু সোনাম তার গাড়ি নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। শিবাঙ্গী এবং রাহুল দুজনে বাড়ির পেছনের দরজা দিয়ে ঢোকার চেষ্টা করে, কিন্তু সেখানে দরজা বন্ধ ছিল। তখন তারা ঠিক করে যে বাড়ি ফিরে যাবে এবং পরের দিন সকালে আবার আসবে। ঠিক সেই সময় শিবাঙ্গী ফোন বাজার শব্দ শুনতে পায়। তারা দরজা খুলতে চেষ্টা করে এবং দেখে দরজাটি খুলে যায়। দুজনে বাড়ির ভেতরে ঢোকে। রাহুল খুব ভয় পেয়ে যায় এবং শিবাঙ্গীকে ফেরার কথা বলে, কিন্তু শিবাঙ্গী বলে যে গত কয়েক মাস ধরে অনেক মেয়েরা এই জায়গা থেকে নিখোঁজ হয়েছে এবং তারা এখানে এসেছে ঘটনা উদ্ঘাটন করার জন্য। শিবাঙ্গী চার্চে ফাদারের ছবি তুলেছিল এবং সেই ছবি দেখতে থাকে। ছবিতে দেখে ফাদারের পেছনে একটি কালো ছায়া ঘুরছে। এটি দেখে শিবাঙ্গী বিভ্রান্ত হয়ে যায়। এরপর তারা দুজনে বাড়ির ভেতরে ঢুকে যায়। হঠাৎ শিবাঙ্গীর সামনে কিছু একটা চলে যায়, যা দেখে সে ভয় পেয়ে যায়। তারা দেখতে পায় একটি জায়গায় কিছু পুতুল রাখা আছে, যা রক্তে ভেজা। এই দৃশ্য দেখে দুজনে ভীষণ আতঙ্কিত হয়ে পড়ে। কিছুই বুঝতে পারছিল না যে এসব কে বা কী করছে। তখন হঠাৎ তারা দেখতে পায় সেই ফোনটি বাজছে যা শিবাঙ্গী চৌধুরীর বাড়ি থেকে এনেছিল।
শিবাঙ্গী অবাক হয়ে বলে যে সে ফোনটি হোটেলে রেখে এসেছে, তবে এটি এখানে কিভাবে এলো? ফোনটিতে একটি বার্তা আসে, যেখানে লেখা থাকে যে একটি বাক্স খোলার পর সমস্ত শয়তানি আত্মা মুক্ত হয়ে যাবে এবং এর পরপরই একের পর এক মৃত্যু শুরু হবে। এরপর তারা একটি ছোট মেয়ের কাটা মাথা দেখতে পায়। এটি দেখে তারা সেখান থেকে পালাতে শুরু করে। শিবাঙ্গী এবং রাহুল দুজনেই বাড়ির বাইরে চলে আসে, কিন্তু হঠাৎ শিবাঙ্গী খেয়াল করে যে রাহুল তার সঙ্গে নেই। শিবাঙ্গী রাহুলকে খুঁজতে শুরু করে, কিন্তু হঠাৎ কেউ তার ওপর আক্রমণ করে। এরপর শিবাঙ্গী অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পরে শিবাঙ্গী এবং রাহুলকে বাঁধা অবস্থায় দেখা যায়। তখন একটি মুখোশ পরা মানুষ সেখানে আসে এবং কিছু মন্ত্র পড়তে থাকে। এরপর সে রাহুলকে হত্যা করে। যখন শিবাঙ্গীর জ্ঞান ফিরে আসে, সে দেখে রাহুল মারা গেছে। মুখোশ পরা মানুষটি মুখোশ খুলে ফেলে এবং জানা যায় যে সে আর কেউ নয়, ফাদার রড্রিগেজ। ফাদার শিবাঙ্গীকে জানায় যে ছোটবেলায় সে খুব সুন্দর ছিল, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার সৌন্দর্য কমতে থাকে। তাই সে চিরতরুণ থাকার জন্য কালো জাদু করতে শুরু করে, যাতে অন্ধকার জগতের দেবতাকে খুশি করতে পারে। এজন্য রড্রিগেজকে তার পরিবারের একজন সদস্যকে বলি দিতে হতো। তার মা আগেই মারা গিয়েছিলেন, তাই সে তার বাবাকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। এরপর সে অন্ধকার জগতের দেবতার সঙ্গে যোগাযোগ স্থাপন করে। রড্রিগেজ জানায় অ্যান্টনি খুব ভালো মানুষ ছিল এবং একা এই বাড়িতে থাকত, তাই রড্রিগেজও এখানে থাকতে শুরু করে। কিন্তু অ্যান্টনি তার এই কাজের কথা জানতে পেরে যায়। এজন্য রড্রিগেজ অ্যান্টনিকে হত্যা করে এবং তার আত্মাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসে। তার মাধ্যমে শিশুদের বলি দিয়ে অন্ধকার জগতের দেবতাকে খুশি করত। কিছু সময় পরে অ্যান্টনির আত্মা অনেক শক্তিশালী হয়ে যায় এবং সে পালিয়ে যায়। রড্রিগেজ জানায় শিবাঙ্গীর গর্ভে যে সন্তান রয়েছে তার বলি অন্ধকার জগতের দেবতাকে অত্যন্ত খুশি করবে। রড্রিগেজ মন্ত্র পড়তে শুরু করে এবং একটি ছুরি নিয়ে শিবাঙ্গীর পেটে আঘাত করার প্রস্তুতি নেয়। ঠিক তখনই সোনাম পুলিশ ইন্সপেক্টর তামাংকে নিয়ে সেখানে পৌঁছায়। তামাং রড্রিগেজকে গুলি করে হত্যা করে। পরের দিন সকালে তামাং শিবাঙ্গীর কাছে ক্ষমা চায় যে পুলিশের সাহায্য সত্ত্বেও তার এত বড় ক্ষতি হল। শিবাঙ্গী খুব কাঁদতে থাকে কারণ রাহুল মারা গেছে। তামাং তাকে বলে যে এই ঘটনার কথা কাউকে জানানো যাবে না, কারণ এটি একটি পর্যটন স্থান। যদি কেউ জানে যে এখানে অতিপ্রাকৃত ঘটনা ঘটেছে, তবে কেউই এখানে আসবে না। শিবাঙ্গী সোনামের সঙ্গে তার শহরে ফিরে যায় এবং এই সিনেমা এখানেই শেষ হয়। আশা করি এই ভিডিওটা আপনাকে ভালো লেগেছে। যদি আপনাকে এই ভিডিওটা ভালো লেগেছে তাহলে ভিডিওটাকে লাইক করুন, আর চ্যানেলে যদি প্রথম এসেছেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।